আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আর এই ভিডিওটা দেখতেছেন, এটা হলো আমাদের গতদিনের ভিডিও যেটা লতি কাটা হয়েছে। আর আজকে শুক্রবার চোদ্দো তারিখ দুই হাজার চব্বিশ। তো আজকের আমরা এই লতির যে আপডেট, বাজার দর কেমন এবং কত টাকা বিক্রি করলাম এ টু জেড বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানাবো। কারণ অনেকে আছে যে লতি কচুর বাজার দর কত যাচ্ছে এই আপডেটগুলো আপনারা অবশ্যই জানতে চান যে বাংলাদেশের কোন কোন জেলায় লতির আপডেট কেমন দাম চলতেছে। তো আমাদের যশোর যেহেতু পুলেরহাট বাজারে আমরা এই লতিগুলা আজকের হলো কত টাকায় বিক্রি করব সেই বিষয়টি আজকে আপনাদেরকে তুলে ধরবো এবং বাজারে এ গ্রেডের লতির দাম কত যাচ্ছে বা বি গ্রেডের লতির দাম কত যাচ্ছে সেটা আপনারা জানতে পারবেন। এর পাশাপাশি আমরা বাজারের আপডেট অন্য অন্য যে সবজিগুলো আছে সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। আর এখন দেখতে পাচ্ছেন যে আমরা এখন লতিগুলা উঠাই নিয়ে যাচ্ছি। আর আজকে আমাদের সব গড়ে সরে মিলায় আমাদের ছয় মণ লতি হয়েছে। তো গতবার আমরা দশ মণ আর তার আগের বার সাড়ে দশ মণ এরকম লতি পাইছিলাম। এখন ছয় মণ পাওয়ার উদ্দেশ্য আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি, কারণ আমাদের যে গাছগুলা গাছের প্রায় বয়স হলো শেষের দিকে, অতএব আমরা এই গাছটা কিন্তু লাগাইছিলাম ডিসেম্বর মাসে এবং এটা হলো জুন মাস চলতেছে, জুলাই মাস পর্যন্ত আমরা এই গাছ থেকে ফলন পাবো, পরবর্তীতে আর পাবো না। এরপর পরবর্তীতে আমরা যে কাজটা করি, এই গাছটায় পুনরায় আমরা আবার লাগাই বা হলো আমাদের যে সকল চারা আছে ছোটো চারা, ওই চারাগুলো আমরা আবার পুনরায় রোপণ করি। আর এই চারাগুলা বা এই গাছগুলা লাগানোর উপযুক্ত সময় জুন জুলাই। এই জুন জুলাই মাসে যারা চারা রোপণ করবেন আগামী জুন জুলাই পর্যন্ত আপনি ভালোভাবে সার্ভিস পাবেন। আর নভেম্বর ডিসেম্বর মাসে যারা চারা লাগাবেন ভাবতেছেন মানে শীতের ভিতরে, তারা হলো জুন জুলাই মাস, এই যে আমরা এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই সিজনটা এই পর্যন্ত আসা মাত্র আপনারা ফলন পাবেন। অতএব চার থেকে পাঁচ মাস পর্যন্ত এই যে গাছ থেকে আপনারা ফলন পাবেন। এই যে এটা থেকে আমরা ফলন পাচ্ছি, এই পাঁচ মাস পর্যন্ত আমরা কিন্তু লাগাতার ফলন পাইছি, এই যে ফলনগুলো পাইছি। তো এই বিষয়গুলো আমি আপনাদেরকে সব কিছু ক্লিয়ার করলাম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে শুক্রবার, আর এই মুহূর্তে আমরা চলে আসি আমাদের সেই কাঙ্ক্ষিত পুলেরহাট বাজার, যে সবজি বাজারটা আপনারা সবাই চিনে থাকেন, আমার ভিডিওতে অনেকেই দেখছেন। আর দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের সবজি উঠানো হয়েছে। আর আজকে লতির বাজার দর কত যাচ্ছে এটা আমরা এখন জানবো। এবং আমাদের লতিগুলো এই যে দেখতে পাচ্ছেন লাগানো হচ্ছে এবং আমরা ছয় মণ লতি পাইছি, সেটা আমরা বিক্রি করছি, আমরা পঁয়তাল্লিশ টাকা করে দাম পাইছি, সেটাও আমি আপনাদেরকে বললাম। তো আজকে এ টু জেড হিসেব দিচ্ছি না, কারণ হিসেব তো আমি প্রত্যেক সপ্তাহে দিই, শুধু আজকে পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি করেছি এটাই আপনাদেরকে জানালাম। ছয় মণ লতির দাম কত আসে এটা আপনারা হিসেব করবেন। আর আমার খরচটা হলো যেটা হয়েছে সেটা তো হয়েছে কম বেশি, আমার আজকে খরচটা দুই হাজার টাকা, এর বেশি আর খরচ হয়নি, কারণ যেহেতু লতির প্রোডাকশন কম, সার কীটনাশকও কম ব্যবহার করা হয়েছে, পানিও হলো আমাদের দেওয়া হয়েছে কম, যেহেতু বৃষ্টি পাইছি আমরা। তো এই হিসেব করে আমাদের দুই হাজার টাকা অ্যাভারেজ খরচ ছিল। আর আপনার লতি বাজারগুলো দেখতে পাচ্ছেন খুবই জমজমাট হয়ে আসছে, এই যে দেখতে পাচ্ছেন।
এই যে দেখুন, আর আমাদের আজকেই হলো লাস্ট লতি কাটা শেষ, যেহেতু সামনে ঈদ আর সতেরো তারিখে যেহেতু কুরবানি ঈদ, এই জন্য আমরা এর ভিতরে আর লতি কাটবো না। ইনশাল্লাহ ঈদের পরে আবারও লতির ভিডিও নিয়ে আসবো এবং বাজারের আপডেট ভিডিও দেবো। তো আমাদের লতির দাম আজকে কত চলতেছে এটা একটু আপনাদেরকে একটু শেয়ার করি। তার আগে আবারও বলি, আমরা কিন্তু আজকে লতির দাম পাইছি পঁয়তাল্লিশ টাকা। এটা আজকে পঁয়তাল্লিশ টাকা আমাদের লতির বাজারে লতির দাম পাইছি, সেটা শেয়ার করলাম।
কত করে যাচ্ছে?
পঁয়ত্রিশ চল্লিশ ভাই,
পঁয়ত্রিশ চল্লিশ মোটাটা, আর চিকনটা পঁয়তাল্লিশ, চিকনটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
এই যে দেখতে পাচ্ছেন লতি। আর লতির বাজার আপনাদেরকে যখন যেটা তখন সেটাই আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন সবগুলা চলে যাচ্ছে। এই যে ঢাকা কারণ বাজার আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেট করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে পটল এক হাজার টাকা মন যাচ্ছে আজকেরা, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কচু গাছের ফুল এগুলা যাচ্ছে তিরিশ টাকা আজকে। এই যে দেখতে পাচ্ছেন কচুর ফুল, এগুলা বিক্রি হয় কি না অনেকে জানেন না, তাদের উদ্দেশ্যে বলতে তিরিশ টাকা করে আপনার কেজি বিক্রি হয় এগুলা।
তো মোটামুটি ঈদের আগের বাজারের আপডেটটা আপনাদেরকে দিলাম, ঈদের পরের বাজারের আপডেটটা আপনাদেরকে অবশ্যই জানাবো। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো ভিডিওটা আমরা এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।